নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
চাই সেখানে তার কি কারণে ঘটলো, তার বোমা কোত্থেকে তৈরি হলো, সেই বোমার পেছনে কারা জড়িত রয়েছে, এত তাই নিয়ে এত সময় আমার নেই, আর প্রচুর সময় করতে পারে আমি পারবো না। আর আমার সব থেকে যদি খারাপ লাগে হচ্ছে যে মানুষটি চলে গেল, তার বাড়ির কত কষ্ট, তার বাড়ির কত রকম, তারা চোখের জল ফেলছে।
উনি কি ইচ্ছা করে করছেন?
উনি কি কারণে করছে সেটা নিয়ে সময় বেশ নষ্ট করার আমার টাইম নেই। আমাকে বলুন অভিষেকের প্রচারটা কিরকম হলো, এটা নিয়ে কথা বলি না।
দিদি আজকে বলছে,
মমতা বন্দ্যোপাধ্যায় কি করছে সেটা নিয়ে বলুন না। আগামী দিন মমতা বন্দ্যোপাধ্যায় কবে আসছে আমাদের হুগলি জেলা নিয়ে সেটা কথা বলুন না। রচনা ব্যানার্জি কি করতে চলেছে সেটা নিয়ে কথা বলুন। ব্লকের কি করতে চলেছে আমার দেখে লাভ আছে কেন?
দিদি
ব্লকের পাঁচ বছরে কিছু করলো না, আজকে কি করবে নতুন করে বলুন তো, ছাড়ুন তো, সময় নষ্ট।
দিদি বলছে হুগলিটা বারুদের স্তূপ হয়ে গেছে। লকেট চট্টোপাধ্যায় এসে আজকে এই দাবিটা করে গেছে।
বলছে সন্দেশখালী থেকে অস্ত্র উদ্ধার হলো এবং এখানে হুগলিতে এই ঘটনা।
হ্যাঁ, এই পান্ডুয়া থেকে বোম।
পাঁচ বছর।
আজকে পান্ডুয়াতে দিবালোকে এত বড় একটা বোমা বিস্ফোরণ হলো, তিন তিনজন বাচ্চা, একজন মারা গেছে, ডেড ডেড স্পট ডেড, নাড়ি ভুড়ি বেরিয়ে এসছে সামনে। দুজন বাচ্চা হসপিটালে, কবজি গেছিলাম ওখানে, কবজিটা দুটো কবজি বাদ দিয়ে মানে বাদ চলে গেছে, একজনের পা গেছে, কলকাতা হসপিটালে রয়েছে, নার্সিংহোমে রেফার করা হয়েছে। আজকে তৃণমূলের প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায় উনি বলছিলেন, উনি ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল, সাংবাদিকরা জিজ্ঞেস করেছে, উনি এক কিলোমিটারের মধ্যে সামনে সভা করেছেন, একবারের জন্য ওনার মনে হলো না যে একবার ওনার বাড়ি যাই, খবর নিই। উনি যুবরাজের সভা করতে ব্যস্ত, আর কি বলছেন, কথায় কথায় বলছি, কথায় বলছেন যে পরিবারের পাশে আছি। তো পরিবারে যদি পাশেই থাকেন, একবারের জন্য কেন সামনে গেলেন না একবারও? সেই মায়ের কান্না দেখতে কেন গেলেন না? আপনিও মা, আমিও মা, উনিও মা।